অসুবিধা তারা করছে। এই আজকে আমরা এই জায়গায় দাঁড়িয়ে केंद्र सरकार, जुमलाबाजी सरकार, पहले दो हज़ार चौदह के पहले बहुत कुछ बोला था, जब हम सत्ता में आएंगे एक रुपया दोगे तो एक डॉलर मिलेगा। आज के दिन में हम लोग एक एक रुपया दे रहे हैं, उसके बाद एक डॉलर मिल रहे। लेकिन दो हज़ार चौदह में सिर्फ साठ रुपया देने से एक डॉलर मिलता था, लेकिन आज के दिन में कितना देश पीछे जा रहा है। लेकिन उसका कुछ का कुछ व्हाट्सएप यूनिवर्सिटी का कुछ स्टूडेंट्स है, वो लोग ऐसे करके मार्केट में ये हवा बना के रखे हैं, मोदी जी है तो कुछ अच्छा हो रहा है। लेकिन असल में क्या हो रहा है, दो हज़ार चौदह में दस ग्राम गोल्ड का दाम था सिर्फ अट्ठाईस हजार रुपए, अट्ठाईस हज़ार। और आज के डेट में आज दस ग्राम गोल्ड का दाम है एक लाख अट्ठाईस हजार नौ सौ कुछ, मतलब एक लाख, मतलब एक लाख अट्ठाईस, एक लाख रुपए दो हज़ार चौदह आज दो हज़ार पच्चीस, इस इस बीच में नौ साल के अंदर, नौ साल में की तो सॉरी দশ এগারো এগারো বছরের মধ্যে এক এগারো বছরের মধ্যে মোদী সরকার যে কেন্দ্রের সরকার চালাচ্ছে, এক লক্ষ টাকা দশ গ্রাম সোনার উপরে তারা বেরিয়ে দিয়েছে। এতে ক্ষতিগ্রস্ত কারা হচ্ছে? শুভেন্দু বাবু চিৎকার করছেন, দিলীপ ঘোষ চিৎকার করছেন, বিজেপি নেতারা চিৎকার করে বলছে মোদী ক্ষমতায় এসে মুসলমানদের জব্দ করেছে। কিন্তু বলুন, আজকের দিনে এই মার্কেটে আমি আস্তে আস্তে দেখছিলাম, এই মার্কেটটা একটা মিনি ইন্ডিয়া। এখানে বিভিন্ন ধর্মের, বিভিন্ন জাতের, বিভিন্ন বর্ণের, বিভিন্ন জনগোষ্ঠীর মানুষ বসবাস করে। সেখানে প্রচুর দোকানে দেখছিলাম মানুষজন বেরিয়েছে, তাদের মার্কেটিং করছে। আর হিন্দু সমাজের মা বোনেরা, বাপ ভাইয়েরা বেরিয়েছেন, খাস করে তারা একটু তাদের ধর্মীয় রীতি অনুযায়ী একটু সোনা চাঁদি কিনবে। কিন্তু দাম কোন জায়গায় পৌঁছেছে? গত রাত্রে একটা ফেসবুকে পোস্ট দেখছিলাম, যে পোস্টে একজন সোনার দাম এত বেড়ে গিয়েছে, এটাকে একটু মিমিক্রি করে পোস্ট করেছে, এবারে আমাদের আর সোনা কিনা হবে না, ওই ঝাড়ুটাই বাড়ি কিনতে হবে। কোথায় পৌঁছাচ্ছে এ নিয়ে কেউ চর্চা করে না। আর আমাদের রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী আছেন, রাজ্যের যিনারা মন্ত্রী আছেন, সরকারের যারা বিধায়ক আছেন, এই আজকের এই গুরুত্বপূর্ণ দিনটাতে যেখানে এত সোনা।
দাম বাড়ছে, কেন কন্ট্রোল করতে পারছে না দেশের সরকার? এই নিয়ে তারা কোনো টুইট করেনি। হ্যাঁ, ধর্মীয় উৎসব উদযাপনকে শুভেচ্ছা জানাচ্ছে, কিন্তু কিভাবে তারা কত কষ্টের মধ্যে দিয়ে ধর্মীয় উৎসব উদযাপন করছে তা নিয়ে কোনো সমালোচনা নাই। এখানেই ডিফারেন্স টিএমসির সাথে আইএসএফ এর, এখানেই পার্থক্য যে আইএসএফ কিসের মূল্যবোধের রাজনীতি করছে, ধর্মকে সামনে রেখে, ধর্মকে সামনে এগিয়ে দিয়ে এই রাজনীতি করে না আইএসএফ। আইএসএফ মনে করেন প্রত্যেকটা যে ধর্ম আছে, ধর্মের মানুষ, বর্ণের মানুষ, জাতের মানুষ, তার সে তার নাগরিক অধিকার নিয়ে বেঁচে থাকুক। তার নাগরিক অধিকারের উপর যখন কেউ হস্তক্ষেপ করবে তার বিরুদ্ধে দাঁড়াবে। তাই আজকে এই মঞ্চ থেকে মোদী সরকারের ব্যর্থতাকে আমরা তুমুল সমালোচনা আমরা করছি এবং সাথে সাথে আগামী দিনে যাতে এই সোনার দামকে কন্ট্রোল করা যায় তার ব্যবস্থা করুক কেন্দ্রের জুমলাবাজের সরকার, আমরা এই স্টেজ থেকে বলবো। বন্ধুগণ, শুনছিলাম যে এই প্রোগ্রাম।